আসসালামু আলাইকুম। RBD News এর এখনকার আয়োজনে সঙ্গে আছি আমি রাজিবুল ইসলাম। জানিয়ে দিব দেশ বিদেশের নানা গুরুত্বপূর্ণ সংবাদের শিরোনাম।
বাংলাদেশের সন্ধিক্ষণে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ। পাকিস্তানের ট্রেন থেকে ধরে নিয়ে দুইশত চোদ্দ সেনাকে হত্যার দাবি। ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে বলছে ডোনাল্ড ট্রাম্প। যুদ্ধবিরতি নিয়ে খেলবেন না পুতিনকে বলছেন স্টারমার। এবং সর্বশেষ থাকছে বাংলাদেশকে টার্গেট করে অপপ্রচারে গুতেরেসের উদ্বেগ। বাংলাদেশে জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় বাংলাদেশকে টার্গেট করে ভারতীয় মিডিয়া সহ কিছু মিডিয়া তারা অপপ্রচারে লিপ্ত হয়েছিল, যা মূলত নরেন্দ্র মোদীর কথা মতোই তারা কাজ করেছে বা নরেন্দ্র মোদী যে স্ক্রিপ্ট লিখে দিয়েছে তাই তারা পাঠ করেছে বলেই মনে হয়। কারণ সেখানে কখনো বাংলাদেশে গণ অভ্যুত্থান, কখনো সেনাবাহিনী কু, কখনো বা অনেক বিষয়ে উঠে এসেছে যা বাংলাদেশকে টার্গেট করেই অপপ্রচারে লিপ্ত রয়েছে। এমনকি বাংলাদেশের সংখ্যালঘুদের উপর নির্যাতনের বিষয়টিও তারই আরও একটি অংশ। কারণ বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতন কিন্তু আসলে সত্যিকার অর্থেই হয়নি, হয়েছে শুধুমাত্র যারা আওয়ামীপন্থী, যেহেতু হিন্দু সম্প্রদায়ের অধিকাংশই আওয়ামীপন্থী এবং তারা আওয়ামী রাজনীতির সঙ্গে যুক্ত, যারা রাজনীতি করেছে এবং ওই সময় দেশের মানুষের রক্ত চুষে খেয়েছে, তাদের বাড়িঘর ধ্বংস করা হয়েছে, বাড়িঘরের উপর অগ্নিসংযোগ হয়েছে, যেটা স্বাভাবিক ঘটনা এবং প্রত্যেকটা ক্ষেত্রেই সেটা বেশিরভাগই হয়েছে, অর্থাৎ মুসলমান যারা আওয়ামী লীগ তাদের ক্ষেত্রেও হয়েছে। সুতরাং এটা ধর্মভিত্তিক একটি প্রোপাগান্ডা ছড়িয়ে বাংলাদেশেরকে বিশ্ব মঞ্চে তারা ভারত যেভাবে একটা ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র থেকে বের করে নিয়ে সেখানে উগ্রবাদের বীজ বপন করতে চেয়েছিল, সেটা ভারতের ষড়যন্ত্রই থেকে গেছে এবং ভারত সেটা করতে পারেনি। ভারত শুধুমাত্র নিজেরাই নিজেদের দিকে না তাকিয়ে বাংলাদেশকে নিয়েই তারা পড়েছিল। তারা ভেবেছিল এভাবে করে তারা আওয়ামী সরকারকে আবারও হয়তো ক্ষমতায় আনতে পারবে বা তাদের পছন্দের সরকারকে তারা ক্ষমতায় বসাতে পারবে, কিন্তু বাস্তবিক অর্থে তাদের সেই অপপ্রচার কোনো কাজেই আসেনি, বরং তাদের নিজেদের গায়েই সেটা গিয়ে পড়েছে। এমন অবস্থায় বাংলাদেশকে টার্গেট করে যে অপপ্রচার রয়েছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। এ বিষয়ে আপনারা কি মনে করেন? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টসে লিখে জানাবেন। তাছাড়া আপনারা কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা ভিডিওটি শুনছেন সেটা কমেন্টসে লিখে যাবেন। এছাড়াও বাংলাদেশকে টার্গেট করে অপপ্রচার নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওর শেষ অংশে, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য বিনীতভাবে অনুরোধ রইল।
এতক্ষণ সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
বাংলাদেশের সন্ধিক্ষণে সহায়তা দিতে প্রস্তুত জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, বাংলাদেশ সংস্কার ও গণতান্ত্রিক অভিযাত্রায় গুরুত্বপূর্ণ পর্বে রয়েছে। বাংলাদেশের এই সন্ধিক্ষণে শান্তি, সংলাপ ও ঐক্যমতে সহায়তার জন্য জাতিসংঘ তৈরি আছে। শনিবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে যৌথ সংবাদ সম্মেলনে এই মন্তব্য করেন গুতেরেস। চার দিনের বাংলাদেশ সফরের তৃতীয় দিনে তিনি পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে অংশ নেন। শুরুতে তারা দুজন লিখিত বক্তৃতা দেন, এরপর তারা সাংবাদিকদের প্রশ্নের উত্তর দেন। অ্যান্তোনিও গুতেরেস বলেন, এদেশে জাতীয় অভিযাত্রার এই গুরুত্বপূর্ণ মুহূর্তে বাংলাদেশে এসে আমি বিশেষভাবে আনন্দিত। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। বৃহত্তর পরিসরে গণতন্ত্র, ন্যায় বিচার এবং সমৃদ্ধির ভবিষ্যতের জন্য জনগণের আশাকে স্বীকৃতি দেয় জাতিসংঘ। জাতিসংঘের মহাসচিব বলেন, এটি বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি ন্যায়সঙ্গত, অন্তর্ভুক্তিমূলক এবং সমৃদ্ধ ভবিষ্যতের দিকে বাংলাদেশের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য আন্তর্জাতিক সম্প্রদায়কে অবশ্যই ভূমিকা রাখতে হবে। অ্যান্তোনিও গুতেরেস বলেন, বাংলাদেশ যেহেতু গুরুত্বপূর্ণ সংস্কার ও পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে, আমি আপনাকে আশ্বস্ত করছি যে জাতিসংঘ শান্তি, জাতীয় সংলাপ, আস্থা এবং ঐক্যমত্যে সহায়তা করতে প্রস্তুত রয়েছে। সকলের জন্য একটি টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়ার লক্ষ্যে বাংলাদেশের জনগণের সঙ্গে কাজ করে আপনাদের অবিচল অংশীদার হিসাবে জাতিসংঘের উপর নির্ভর করতে পারেন। গুতেরেস বলেন, প্রতি বছর আমি সংহতি সফর করি এবং কঠিন পরিস্থিতিতে বসবাসকারী মুসলিম সম্প্রদায়ের সঙ্গে সময় কাটাই, তাদের সঙ্গে রোজা পালন করি এবং তাদের দুর্দশার বিষয়টি বিশ্বব্যাপী সামনে আনতে সহায়তা করি। তিনি বলেন, এবছর আমি রোহিঙ্গা শরণার্থী ও তাদের আতিথেয়তা দানকারী বাংলাদেশিদের সঙ্গে একত্রতা প্রকাশ করতে বাংলাদেশে আসার সিদ্ধান্ত নেই। কক্সবাজার সফরকে অত্যন্ত চমকপ্রদ বলেই উল্লেখ করেন গুতেরেস। পাকিস্তানের ট্রেন থেকে ধরে নিয়ে দুইশত চোদ্দ সেনাকে হত্যার দাবি। পাকিস্তানের বেলুচিস্তানের বিচ্ছিন্নতাবাদী জঙ্গি গোষ্ঠী বেলুচ লিবারেশন আর্মি বা বিএলএ দাবি করেছে, তারা যে ট্রেনটি ছিনতাই করেছিল সেখান থেকে দুইশত চোদ্দ সেনাকে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, যাদের সবাইকে হত্যা করা হয়েছে। গত এগারোই মার্চ বেলুচিস্তানের বোলান জেলার মুশফাক নামে একটি পাহাড়ি এলাকায় জাফর এক্সপ্রেস ট্রেনটি ছিনতাই করে জঙ্গিরা। এরপর সেখান থেকে দুই দিন অভিযান চালিয়ে পাকিস্তানি সেনা ও বিমান বাহিনী তাদেরকে উদ্ধার করে, অর্থাৎ জিম্মিদেরকে উদ্ধার করে। ওই সময় তেত্রিশ জিম্মিকে হত্যা ও প্রায় তিনশো জনকে উদ্ধার করার তথ্য জানায় তারা। তবে বেলুচ লিবারেশন আর্মির মুখপাত্র জিয়ান্দ বেলুচ শনিবার একটি বিবৃতি দিয়েছে। সেখানে তিনি দাবি করেছে, তারা ট্রেনে থেকে দুইশত চোদ্দ পাক সেনাকে ধরে নিয়ে যান। তাদের মুক্তির জন্য আলোচনা শুরু করতে সেনাবাহিনীকে আটচল্লিশ ঘন্টার সময় বেঁধে দেওয়া হয়েছিল, কিন্তু আলোচনা না করায় দুইশো চোদ্দ জিম্মি সবাইকেই হত্যা করা হয়েছে। তিনি বলেন, বেলুচ লিবারেশন আর্মি পাকিস্তান সেনাবাহিনীকে যুদ্ধবন্দী বিনিময়ের জন্য আটচল্লিশ ঘন্টার সময় দিয়েছিল, যা দখলদার সেনাবাহিনীর জন্য তাদের সেনাদের রক্ষার শেষ সুযোগ ছিল। কিন্তু পাকিস্তান তার পুরনো জেদ এবং সামরিক অহংকার প্রদর্শন করেছে। তারা শুধুমাত্র সিরিয়াস আলোচনায় উপেক্ষা করেনি, সঙ্গে বাস্তবতার ক্ষেত্রে চোখ বন্ধ করে রেখেছিল। তাদের এই জেদের ফলাফলস্বরূপ দুইশত চোদ্দ জিম্মিকে হত্যা করা হয়েছে। সশস্ত্র জঙ্গি গোষ্ঠীটি দাবি করেছে, তারা সবসময় আন্তর্জাতিক আইন মেনে তাদের কার্যক্রম পরিচালনা করছে, কিন্তু অহংকারের জন্য পাকিস্তান তাদের সেনাদের হারিয়েছে। পাঁচ দশকেরও বেশি সময় ধরে পাকিস্তান থেকে আলাদা হয়ে স্বাধীন রাষ্ট্র গঠনের চেষ্টা চালাচ্ছে বেলুচ লিবারেশন আর্মির সদস্যরা। এজন্য তারা প্রায়ই পাকিস্তানের সেনা ও বিদেশিদের লক্ষ্য করে হামলা চালিয়ে থাকে। তবে গত এগারোই মার্চ তারা বেসামরিক যাত্রীসহ আস্ত একটা ট্রেন ছিনতাই করে। দুইশত চোদ্দ সেনাকে হত্যা যে দাবি বিএলএ করছে, সেটার পক্ষে তারা কোনো প্রমাণ এখনও পর্যন্ত দেয়নি বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এছাড়া পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র আহমেদ শরীফ চৌধুরী জানিয়েছে, তারা ট্রেনের তিনশত চুয়ান্ন জিম্মি যাত্রীকে উদ্ধার এবং তেত্রিশ জঙ্গিকে হত্যা করেছে। তিনি আরও জানিয়েছে, বিএলএ অন্য যাত্রীদের জিম্মি করে নিয়ে গেছে এমন কোনো প্রমাণও নেই। তিনি দাবি করেছে, সন্ত্রাসী দলটি অতিরঞ্জিত খবর প্রকাশ করছে। এই সেনা কর্মকর্তা আরও জানিয়েছে, তেত্রিশ বিএলএ জঙ্গির বাইরে আরও একত্রিশ জন নিহত হয়েছে, যাদের তেইশ জন সেনা, তিনজন রেলওয়ে কর্মচারী এবং পাঁচজন হলেন সাধারণ যাত্রী। তিনি জানান, আফগানিস্তান ও ভারত এই জঙ্গিদের প্রশ্রয় দিচ্ছে, তবে দুটি দেশই এই দাবি প্রত্যাখ্যান করেছে। এদিকে জাফর এক্সপ্রেস নামে যে ট্রেনটি ছিনতাইয়ের ঘটনা ঘটেছে, সেটি অনেক যাত্রী সেনাবাহিনীর কর্মকর্তা বা কর্মচারী থাকতেন। তারা বেলুচিস্তানে যেতে বা আসতে ট্রেনটি ব্যবহার করতেন। এ কারণে এই ট্রেন লক্ষ্য করে এর আগেও হামলা চালিয়েছিল বেলুচ জঙ্গিরা। ইউক্রেন যুদ্ধ নিয়ে পুতিনের সঙ্গে ফলপ্রসূ আলোচনা হয়েছে দাবি ডোনাল্ড ট্রাম্পের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে ইউক্রেনে যুদ্ধবিরতি নিয়ে ভালো এবং ফলপ্রসূ আলোচনা হয়েছে বলে জানিয়েছে মার্কিন president Donald Trump. Donald Trump তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে একথা জানান, খবর বিবিসির। রাশিয়ার সঙ্গে আলোচনার বিষয়ে ট্রাম্প লেখেন, এই ভয়াবহ ও রক্তক্ষয়ী যুদ্ধের অবসান হওয়ার খুব ভালো সম্ভাবনা রয়েছে।
বৃহস্পতিবার সন্ধ্যায় মস্কোতে ভ্লাদিমির পুতিন ও বিশেষ মার্কিন দূত স্টিভ উইটকফের মধ্যে বৈঠকের পর ক্রেমলিন বলছে তারা শান্তি প্রক্রিয়ার বিষয়ে আলাপ করেছে। রাশিয়া জানিয়েছে তারাও যুক্তরাষ্ট্রের মতো আশাবাদী, তবে সতর্কভাবে। এরপরই মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের তরফ থেকে এই মন্তব্য এলো। তবে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি অভিযোগ করেছে যে ভ্লাদিমির পুতিন যুদ্ধ চালিয়ে যাওয়ার জন্য আলোচনাকে দীর্ঘায়িত করার চেষ্টা করছেন। অন্যদিকে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, রাশিয়ার প্রেসিডেন্টকে যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে খেলতে দেওয়া যাবে না। গত সপ্তাহে ইউক্রেন মার্কিন প্রস্তাবিত যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হয়েছে, যা রাশিয়া এখনও মেনে নেয়নি। এ বিষয়ে বৃহস্পতিবার পুতিন বলেছিলেন, যুদ্ধবিরতির ধারণা সঠিক এবং আমরা এটিকে সমর্থন করি, তবে এর কিছু বিষয় রয়েছে। পুতিন এই শান্তি চুক্তির জন্য বেশ কয়েকটি কঠিন শর্ত আরোপ করেছেন। জেলেনস্কি এই প্রক্রিয়াকে কারচুপি বলে অভিহিত করেছেন। যুদ্ধবিরতি নিয়ে খেলবেন না পুতিনকে, বলছেন স্টারমার। যুদ্ধবিরতি নিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে সতর্ক করেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। ইউক্রেনে শান্তি প্রচেষ্টা চালাতে বিশ্ব নেতাদের নিয়ে একটি ভার্চুয়াল সম্মেলন করার আগে এমন বার্তা দেন স্টারমার। পুতিন শান্তি চুক্তি নিয়ে আন্তরিক নন বলেও মন্তব্য করেন স্টারমার। এদিকে ডাউনিং স্ট্রিট জানিয়েছে, ইউরোপীয় অংশীদার, ইউরোপীয় কমিশন, ন্যাটো, ইউক্রেন, কানাডা এবং অন্যান্য নেতাসহ প্রায় পঁচিশ জন বিশ্ব নেতা এই সম্মেলনে অংশ নেবেন। এই সম্মেলনের আগে স্টারমার সতর্ক করে বলেন, পুতিনকে ইউক্রেনের যুদ্ধবিরতি চুক্তি করতে ট্রাম্পের প্রস্তাব নিয়ে কোনোভাবেই খেলতে দেওয়া হবে না। যুক্তরাজ্যের মিত্রদের ইউক্রেনের নিরাপত্তা নিশ্চয়তা দেওয়ার আহ্বানও জানান তিনি। ভার্চুয়াল বৈঠকটির নাম দেওয়া হয়েছে কোয়ালিশন অব the willing. এ মাসের শুরুতে ইউরোপীয় নেতাদের লন্ডন সফরের সময় ঘোষণা করা হয়েছিল। এর আগে ইউক্রেন যুদ্ধ বন্ধে যুক্তরাষ্ট্রের আনা প্রস্তাব শর্ত আরোপ করে পুতিন। পুতিনের এই প্রক্রিয়ার তীব্র সমালোচনা করে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। তিনি বলেন, পুতিন সবসময় এমন করেন, সব কিছুতেই দেরি করিয়ে দেন। এর আগে ইউক্রেন যুক্তরাষ্ট্রের প্রস্তাবে সম্মতি জানায়। বাংলাদেশকে টার্গেট করে অপপ্রচারে গুত্রেসের উদ্বেগ। জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুত্রেস বাংলাদেশকে লক্ষ্য করে মিথ্যা তথ্য ছড়ানোয় উদ্বেগ প্রকাশ করেছেন বলে জানিয়েছে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শনিবার রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে জাতিসংঘ মহাসচিবের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে তিনি সাংবাদিকদের বলেন, তার এই সফর ভুল তথ্য ও অপতথ্য প্রচারণা এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার প্রচেষ্টার বিপরীতে দেশের ইতিবাচক ও শক্তিশালী ভাবমূর্তি গড়ে তুলবে। ব্রিফিংয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন জাতিসংঘ মহাসচিব। উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, অবাধ ও সুষ্ঠু নির্বাচন এবং বাংলাদেশের সত্যিকারের রূপান্তরের জন্য সংস্কার প্রক্রিয়ার জটিলতার কথা স্বীকার করেন তিনি। তিনি বলেন, জাতিসংঘ মহাসচিব প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে সংস্কার প্রক্রিয়ায় জাতিসংঘের পূর্ণ অঙ্গীকারের প্রতিশ্রুতি দিয়েছেন। হোসেন বলেন, অন্তর্বর্তী সরকারের প্রচেষ্টাকে সমর্থন করার জন্য তিনি যা কিছু করতে পারেন তা করবেন এবং বাংলাদেশ ও এর জনগণের পাশে দাঁড়াবেন। তিনি বলেন, জাতিসংঘ মহাসচিবের সমর্থনের আশ্বাস বাংলাদেশের জনগণের অভিন্ন আশা আকাঙ্ক্ষার সঙ্গে সামঞ্জস্য রেখে বাংলাদেশের সফল সংস্কার প্রক্রিয়া এবং গণতন্ত্র উত্তরণে সহায়ক হবে। হোসেন বলেন, বাংলাদেশের ভবিষ্যতের জন্য জনগণের আকাঙ্ক্ষা বোঝার জন্য মহাসচিব যুব, সুশীল সমাজ এবং সংস্কার কমিশনের সদস্যদের সঙ্গে তিনটি বৈঠকে যোগ দিয়েছেন। উপদেষ্টা আরও বলেন, এই গোষ্ঠীগুলোর অবদান দেশের গণতান্ত্রিক উত্তরণের পরিকল্পনা জুলাই সনদের পথ প্রশস্ত করছে এবং রাজনৈতিক, বিচার বিভাগীয়, নির্বাচনী, প্রশাসনিক দুর্নীতি দমন এবং পুলিশ খাত সংস্কারের রূপায়ণ করছে। হোসেন বলেন, ইউএনএসজি এর রমজান সলিডারিটি ভিজিট জাতিসংঘ বাংলাদেশের সদস্যপদ লাভের পঞ্চাশ বছর পূর্তিতে অনুষ্ঠিত হচ্ছে, যা বাংলাদেশ ও জাতিসংঘ উভয়ের জন্য একটি ঐতিহাসিক মুহূর্ত। তিনি বলেন, ন্যায়পরায়ণ গণতন্ত্র এবং অন্তর্ভুক্তিমূলক সমাজ আকাঙ্ক্ষায় জুলাই আগস্টের গণঅভ্যুত্থানের সর্বোচ্চ ত্যাগের পরিপ্রেক্ষিতে মহাসচিব নিজেই নতুন বাংলাদেশের গঠনমূলক পর্যায় প্রত্যক্ষ করছেন। হোসেন বলেন, পরিদর্শনকালে মহাসচিব কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন এবং জোরপূর্বক বাস্তুচ্যুত মানুষের প্রতি পূর্ণ সংহতি প্রকাশ করেন এবং তাদের মর্যাদা, নিরাপত্তা ও অধিকারের সঙ্গে মিয়ানমারের প্রত্যাবাসনে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন। ক্যাম্পগুলোতে গুতেরেস রোহিঙ্গা শিশু ও তরুণদের সঙ্গে সাক্ষাৎ করেন, তারা কিভাবে বহুমুখী কর্মদক্ষতা ও প্রশিক্ষণের মাধ্যমে নিজেদের টিকিয়ে থাকার প্রস্তুতি নিতে হয় এবং তাদের মাতৃভূমিতে সম্মানজনক প্রত্যাবর্তনের জন্য শেখার সুযোগ তৈরি করে তা প্রত্যক্ষ করেন। প্রধান উপদেষ্টা সহ এক লাখেরও বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীর সঙ্গে জাতিসংঘ মহাসচিব অনন্য ঐতিহাসিক সংহতি ইফতার করেন।
দেখতে দেখতে ভিডিওটির একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটি সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্টসে আশা করছি। ধন্যবাদ।